পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু।
তিনটার সময় বৃষ্টি আসে জোরে, তিনটার সময় সিক্সটি ফাইভ পার্সেন্ট বৃষ্টি তো।
তাই না? হ্যাঁ, বৃষ্টি হয় বেবি, মাথায় তো দিতে হবে।
শরীফা, বৃষ্টি তো কি করবে?
এটা কি আসছে?
এই যে তো বললাম চলো গাড়িতে গিয়ে সবাই বসি।
যে আপা, আপা কই?
ওদের ওদের ডঙের তলে চলে যাবে
কই?
আমাদের ট্রেনটা নিয়ে আসলেই তো ঢুকে যেতে পারতা সবাই।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ছাতা টাতা হাতে নিয়ে।
যাও যাও গাড়ি থেকে নিয়ে আসো, নিলে গাড়িতে চলো।
অ্যাটলিস্ট ওদের ট্রেনে এখন থামতে পারবো না তো বৃষ্টিতে।
তো চলো গাড়িতে চলো, গাড়িতে বসি সবাই।
তিন ঘন্টা দেখাচ্ছে বৃষ্টি, কিন্তু
এই ওইটা কি সেই সাদাটা? ওইটা ছোট ছোট, ওই যে ভাইয়া, ওই যে ছোট ছোট সাদা।
ওই নিচে।
হ্যাঁ দেখছেন ভাবি?
হুম হুম
ওইটা সেই সাদাটা মনে হচ্ছে।
আরে গাড়িতে চলো না, গাড়ি থেকে সবাই বসি না ভাবি।
অ্যাটলিস্ট ওদের ট্রেনে ওদের ট্রেনের ভিতরে গিয়ে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে গিয়ে উঠে বসেন, আমি তোর সঙ্গে একটু একটু
তাহলে আবার আসবানি।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
দাঁড়াই।
কে আসলো? এটা কি ওয়ানিয়া ছাতা নিয়ে আসছে?
ইকোলো আসছে তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আম্মু ছাতাটা দাও তো।
না সমস্যা নেই,
এটা তোমার? ইস, আমাদের গাড়িতে ছাতা যদি নন একটু বুদ্ধি করে নিয়ে আসতো।
যাও না তুমি নিয়ে আসো, তুমি তোমার তো গাড়িতে আছে।
ছাতা আমার গাড়িতে আসে একটা বসে পিচ্ছি এতটুকু।
না, আমাদের গাড়িতে একটা বড়টা আছে মনে হয়, নন উঠাইতে বলছিলাম তো, বের করছে।
বাবা বাবা এটা বের
তারপরে আমি আর একটা নিয়ে যাই। মাথাটা পেলো না।
সমস্যা নেই, বৃষ্টি হচ্ছে এখন ধোয়া লাগবে না।
ইয়ে।
ওরে বাপ, জামা তো দাগ ভরে গেল তোমার। আর তোমার কে এত পিক করতে বলে? এখন তোমার নিষেধ করছে তো পিক করতে। চেরি সরি সরি, দেখো চেরি তোমার বেটি।
এত চেরি লাগবে না মা, আমাদের অলরেডি অনেক পিক করা হয়েছে।
I like the
এত লাইক করলে তো হবে না বাবা, এতগুলো কি করবা তুমি, ওয়েস্ট হবে না। এভাবে ওয়েস্ট করতে হয় না, গড স্যাড হবে।
এটা আর এটা গাছ।
তোমাকে বলছি
এই গাছটা নিয়ে আর ওই পাশে।
মাথা ভিজিও না প্লিজ, এদিকে আসো।
What?
Come sit down here.
I like to.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, সাইদ ভাইকে হারাই গেছিল নাকি?
আমাদের বাইক কোন রাস্তা দিয়ে জানছে আল্লাহ জানে।
কয় ঘন্টা টাইম লাগছে আপু? আসসালামু আলাইকুম।
অলরেডি আজকে এক্সারসাইজ হয়ে গেছে, আবার কি বল?
Hi. Actually I don't know what is your name. Kravik Shubho Molla. Shubho Molla said hi, said hi. Babu Das hi. M D Shariful Islam, এটা এটা কোন জায়গা ভাইয়া? অ্যাকচুয়ালি নিউ ইয়র্কে, বাট এটা ফার্মের নাম কি আমার তো দেখা হয় নাই। একটা ফার্মে আসছি চেরি পিক করার জন্য, like cherry garden. M D Shariful Islam, আপনি কোথা থেকে ভাইয়া? আমি জানি আপনি বাংলা বাঙালি আমার মতোই, বাংলাদেশ থেকে, বাট কোথায় থাকেন? আমি তো লাইভে।
এই খাইছে তো এই অবস্থা, এই অবস্থা।
মাশাআল্লাহ কি কিউট। Hamilton hi.
নেতে আইবে কিন্তু বাকেট বসবে আনলেই।
এই ফার্মটা হচ্ছে অনেক অনেক বড়। প্রতি বছর আমরা চেরি পিক করতে যখনই আসি ঠিক ওই দিনই বৃষ্টি হবে। আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। মুর্শিদাবাদ থেকে, ও মুর্শিদাবাদ থেকে, বাট কি সুন্দর বাংলায় লিখতেছেন।
কিন্তু সে কেন ওইটা নিয়ে হাতে ঘুরবে?
যদিও আমি বাংলাদেশি, বাট আমার বাবা দাদা ওরা সব ইন্ডিয়ান, মুর্শিদাবাদ ছিল আর কি। আর আমি থাকি আমেরিকাতে, নিউ ইয়র্কে। আমার বেবিরা আবার এখানে বর্ন। ও
হুম হুম সুন্দর না?
হ্যাঁ,
রেঞ্জটা না হইলে
ভালো হইতো, পারফেক্ট একটা ইয়া ছিল ওয়েদার। ওয়েদারটা খুব ভালো ছিল, বাট রেন আসার জন্য একটু ইয়া ডাউন হয়ে গেল।
তুমি এ পাইছেন
কোনটা ভাইয়া? হ্যাঁ, এখানে অনেকগুলো পিক নিছি আমরা। ও my goodness, কতগুলা না,
পুরা ঝাঁকে রাখ
যাকে যাকে। ভাই একটা জিনিস দেখেন,
অলরেডি
দুইশো বত্রিশ জন লাইভে আছে, দেখতেছে আর কি। আমি তো খুব একটা ইউটিউবে লাইভ করি না, তারপরও।
হুম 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 হুম
<laughs>
Good job.
আমার দিতে বলে।
রিধি সরকার হাই। সুনিতা বিশ বোস বসলে হাই।
বাবা, এখানটা ফিল্ড,
জানি, তারপর
এটা তুমি কোটি পারো।
যেখানেই হোক আমার কেমন
জয় মাহাজন মাহাজন রাসবেরি না এটা।